বন্ধুরা, আপনারা সবাই জানেন যে বাইরে থেকে কেনা পাপড় কতটা অস্বাস্থ্যকর। আমরা যদি বাড়িতেই অল্প কিছু উপকরণ দিয়ে পাপড় বানিয়ে ফেলতে পারি, সেটা খুবই স্বাস্থ্যকর হবে। বাইরের কেনা পাপড় আমরা যদি বানানো দেখি, তাহলে সেই পাপড় আর খেতেই ইচ্ছে হবে না। বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে পাপড় কিভাবে বানাবেন। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Banya kitchen with village food চ্যানেলে। পাপড় তৈরির জন্য আমি এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, গোলমরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি, আর এখানে গোটা জিরে নিয়ে নিয়েছি। ময়দাটা গুলে নেওয়ার জন্য আমি এখানে একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি প্রথমেই ময়দাটা দিয়ে দেব। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, আর এখানে গোটা জিরে দিয়ে দেব। এবার এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে আমি গুলে নেব। একবারে খুব বেশি জল দেব না, তাহলে ময়দাটা কিন্তু পাতলা হয়ে যাবে। খুব ভালো করে ময়দাটাকে গুলে নিতে হবে যাতে কোথাও দলা ভাব না থাকে। ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে। ব্যাটারটা ঠিক মতো গোলা হয়েছে নাকি সেটা দেখার জন্য আমি এখানে একটা হাতা নিয়ে নিয়েছি। হাতাটা থেকে সমস্ত ব্যাটারটা ফেলে দেওয়ার পরও দেখুন কত সুন্দরভাবে ব্যাটারটা লেগে আছে। ঠিক এইরকম ভাবেই ব্যাটারটিকে গুলে নিতে হবে। এইবার এই ব্যাটারটিকে তিরিশ মিনিট মতো ঢেকে রাখবো। এখানে আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়ির মধ্যে জল দিয়ে আমি উনুনে বসিয়ে দিয়েছি। এবার জলটাকে ফুটিয়ে নেব। এখানে আমি দুটো প্লেট নিয়ে নিয়েছি। এবার এই প্লেটের গায়ে খুব ভালো করে একটা সুতির কাপড় দিয়ে সাদা তেল লাগিয়ে নেব। খুব অল্প পরিমাণে লাগাতে হবে, দুটোতেই লাগিয়ে নেব। তিরিশ মিনিট হয়ে গেছে। ঢাকাটা তুলে আমি এই ব্যাটারটাকে আবার ভালো করে মিশিয়ে নেব। আমি যতবার ব্যাটারটা প্লেটের মধ্যে দেব ঠিক ততবারই কিন্তু ভালো করে নাড়িয়ে নিতে হবে। এবার প্লেটের ঠিক এক সাইডে এভাবে অল্প করে ব্যাটার দিয়ে আস্তে আস্তে নাড়িয়ে চারিপাশে লাগিয়ে নিতে হবে।
এভাবে আমি দুটো প্লেটই করে নেব। এভাবে এক সাইডে আমাকে ব্যাটারটা ফেলতে হবে, তারপর আস্তে আস্তে নাড়িয়ে সমানভাবে চারিপাশে ছড়িয়ে নিতে হবে। জলটা গরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, জলটা কত সুন্দরভাবে ফুটছে। এবার আমাকে এই প্লেটটা চাপিয়ে দিতে হবে, এর ওপরে ঢাকনাটা দিয়ে দিতে হবে। বন্ধুরা, এক একটা পাপড় তৈরি হতে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় লাগবে, খুব বেশি সময় কিন্তু লাগবে না। এবার আমি এটিকে নামিয়ে নেব। বাকি যে প্লেটটা করে রেখেছিলাম সেটা আবার দিয়ে দেব। ঠিক একই রকম ভাবে এটাকেও ঢেকে দেব। এবার পাপড়টাকে আমি তুলে নেব। প্রথমে ছুরি দিয়ে চারিপাশে এভাবে কেটে নিতে হবে, তাহলে কিন্তু পাপড়টা খুব সুন্দরভাবে উঠবে। এক সাইডটা খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে, তারপরে আস্তে আস্তে এভাবে টেনে দেখুন বন্ধুরা, পাপড়টা কত সুন্দর উঠে গেছে। এবার আমি এটাকে একটা কুলোর মধ্যে শুকোনোর জন্য দিয়ে দেব। এই প্লেটটার ওপর আবারও তেল লাগিয়ে নিতে হবে। তারপরে ব্যাটারটাকে একটু নাড়িয়ে দিয়ে দেব। আবারও আমি এটাকে ভালো করে ছাড়িয়ে নেব চারিপাশটা। এভাবে ছুরির সাহায্যে চারিপাশটাকে কেটে নিতে হবে। এক সাইড একটুখানি তুলে তারপর দুই হাতের সাহায্যে এভাবে টেনে তুলে দিতে হবে। এবার আমি এগুলোকে শুকিয়ে নেব। এখন যা রোদ উঠেছে, একদিনে এগুলো সব শুকিয়ে যাবে। দেখুন বন্ধুরা, পাপড়গুলো কত সুন্দর শুকিয়ে গেছে। করেছে একদিনে সব পাপড়গুলো কিন্তু শুকিয়ে গেছে। এবার এগুলোকে আমি তেলে ভেজে নেব। পাপড়গুলো ভাজার জন্য এবার আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। তেলটাকে গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে পাপড় ভেজে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাপড়গুলো কতটা বড় হচ্ছে। তেলটাকে এভাবে ঝরিয়ে নেব। তেল কিন্তু খুব বেশি গরম করলে হবে না, তাহলে পাপড়গুলো পুড়ে যাবে।
দেখুন বন্ধুরা, কতগুলো পাপড় হয়েছে। আমি কিন্তু সমস্ত পাপড় ভাজিনি, কিছুটা রেখে দিয়েছি, ওইগুলো আবার পরেও ভেজে খাওয়া যাবে। কতটা মচমচে হয়েছে দেখুন বন্ধুরা, একদম মচমচে।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।